এই মামন সোনাকে দেখো, কোথা থেকে এসেছে জানো? এ হচ্ছে সিউড়ি থেকে। কোথা থেকে এসেছে বলো?
সিউড়ি থেকে।
সিউড়ি থেকে, বোলপুর। এবং হচ্ছে ওর মাকে তাড়াতাড়ি বলে যে আশিক কাকু দেখো লাইভ চলে হয়ে শুরু হয়ে গেছে। আমাদের এই বোন এসছেন এবং দাদা ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। দাদা, আমাদের এখানে স্টাফ বিহেভিয়ার কেমন দেখলেন?
দারুণ সুন্দর।
আপনার মনে হচ্ছে যেন কোনো দোকানে কেনাকাটা করতে এসেছে, না মনে হচ্ছে নিজের মানুষ সবাই?
না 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 না, নিজের বাড়ি।
অনেক চেনা পরিচয় মনে হচ্ছে সব মুখগুলো। আর আমাদের এখানে ডিজাইন স্টক, অন্যান্য শোরুম নিশ্চয়ই ভিজিট করেছেন, আমাদের এখানে স্টকটা কেমন দেখলেন? ডিজাইন প্রচুর স্টক না? আমরা চাই একটা জায়গায় স্বর্ণের শপিংমল, প্রচুর মানুষ যাতে সব রকম গহনা দেখে তারপরে কেনাকাটা করে দেন, এটাই হচ্ছে আমাদের মেন ফোকাস থাকে। আর ওনারা কেনাকাটা করেছেন, দেখো এত সুন্দর একটি ডায়মন্ড ভি শেপ, তোমরা অনেক বেশি পছন্দ করো এই ডিজাইনটা। দেন এইটার একটা ফিঙ্গার রিং, এখানে দেখো মতির চিকের ডিজাইন একটা লাইট ওয়েটে নিয়েছে ওনারা, একটা হচ্ছে সুই ধাগা ডিজাইন নিয়েছে। ফার্স্ট ফার্স্ট এটা ফার্স্ট ভিজিট। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো। বীরভূম সিউড়ি থেকে এসছেন এবং আমাদের আমাদের ফ্যামিলি সদস্য, ফেসবুক পরিবার যা বলেন, এবং এইটাই তো হচ্ছে মেন আত্মীয়তা সম্পর্ক। আশিক জুয়েলার্সের কাস্টমার না, আমাদের সবাই একটা পরিবার। অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ বোনেদেরকে। Thank you so much, thank you.